Joy Guru. প্রথমে চতুর্বিধ সাধন সিদ্ধ সদ্গুরু পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রাতুল চরণে দণ্ডবত সহস্রকোটি প্রণাম নিবেদন করছি। সেই সঙ্গে সকল গুরুভ্রাতা ভগ্নীদের সাদর Joy Guru সম্ভাষণ জানিয়ে আজকে ঠাকুরের বাছাই করা একুশটি অমৃত বাণী এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে গুরু ভাইদের মধ্যে শেয়ার করে দেবেন। Joy Guru. প্রথম বাণী, আমি একসঙ্গে ব্রহ্ম আত্মা ভগবানকে প্রত্যক্ষ করেছি। আমি যুগপৎ তিনটাতেই প্রতিষ্ঠিত আছি। আমাকে ধরলে তোমাদের ভিতর ব্রহ্ম আত্মা ভগবানের জ্ঞান আপনা আপনি ফুটে উঠবে। বাণী দুই, অনেক দিন থেকে অভিনয় করতে করতে তোমরা নিজের আসল স্বরূপ ভুলে গেছ। অভিনেতার স্বরূপকেই নিজের স্বরূপ বলে মনে করছ। তোমাদের এই ভুল ভাঙ্গাবার জন্যে আর অভিনয় যে শেষ হয়ে আসছে, এই অমৃত বার্তা শোনাবার জন্যেই আমার আশা। বাণী তিন, সিদ্ধির মূল সাধনা নহে, গুরু কৃপা, সাধনা উপলক্ষ মাত্র। বাণী চার, আমি আজ দম্ভ করিয়া বলিতেছি, আমার কৃপা ভিন্ন এ জন্মে তোদের গত্যন্তর নাই। বাণী পাঁচ, বাহিরের আশা ছাড়িয়া দাও, অন্তরের অন্তরতম প্রদেশে ডুবিয়া আমায় খোঁজো বৎস, তবে না সব অভাব মিটিবে। আমি চাই তোমাদের বুকে অভাবের আগুন দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠুক। বাণী ছয়, আদর্শ গৃহী হও, ইহাই আমার আন্তরিক কামনা। গৃহস্থ লইয়াই সমাজ, সমাজ জাগাইতে হইলে আদর্শ গৃহীর বিশেষ প্রয়োজন। আশীর্বাদ করি তোমরা সমাজের সে অভাব পূরণ করো। বাণী সাত, আমি চাই তোমরা আদর্শ গৃহস্থ হও। আমি চাই তোমরা সঙ্গবদ্ধ হও। আমি চাই তোমাদের মাঝে পরস্পর ভাবের আদান প্রদান চলুক। এমনই করেই তোমরা অমৃত রসাস্বাদনের অধিকারী হও। বাণী আট, আমি চাই তোমরা সকলেই বাঘ হও, অপ্রতিহত বীর্য হও। আমি চাই তোমরা আমার চাইতে বড় হয়ে ওঠো। পুত্র হতে, শিষ্য হতে পরাজয়ের আকাঙ্ক্ষা সকল পিতা সকল গুরুই করে থাকেন। তাতে পিতা এবং গুরুর গৌরবই বেড়ে যায়। আমিও তাই চাই, বাঘের সন্তান বাঘ হয়ে ওঠো। এক নিগমানন্দ স্থলে তোমরা শত নিগমানন্দ হয়ে যাও। বাণী নয়, তোমরা আমার প্রাণতুল্য, স্নেহের পাত্র। শিষ্য করা সদ্গুরুর ব্যবসা নহে, প্রাণের প্রেরণা। শিষ্য হৃদয়ে শ্রী ভগবানের বিকাশ দেখিবার আশাতেই গুরুদেব শিষ্যের ভার গ্রহণ করেন। আমিও তোমাদের ভিতর ভগবত দর্শনের আশা লইয়াই প্রতীক্ষা করিতেছি। বাণী দশ। আত্মজ্ঞানে কিংবা নারায়ণ জ্ঞানে যথাসাধ্য জীবের সেবা করিও, পরের উপকার করিতে কুণ্ঠিত হইও না। এ প্রত্যক্ষ ধর্ম ত্যাগ করিলে আধ্যাত্মিক শক্তি লাভ হয় না। নাম জপ জীবসেবাই কলির একমাত্র ধর্ম। বাণী এগারো। এ জগতে কেহ কাহারও অনিষ্ট করিতে পারে না। কর্মসূত্রের সঙ্গে সংযোগ না থাকিলে সাপে বাঘেও ক্ষতি করিতে পারে না। বাণী বারো। ভগবৎ সারূপ্য লাভ করিতে হইলে ভগবানের জগৎ সেবার আদর্শ সাধকের লক্ষ্য হওয়া কর্তব্য। নতুবা আত্মস্বার্থমূলক তপ জপ পূজা লইয়া কেবল ভণ্ডামি করুক, আমার শিষ্যের যেন এরূপ বুদ্ধি না হয়। তাহাদের মূল লক্ষ্য আমিত্বের প্রসার। কীট হইতে ব্রহ্ম পর্যন্ত আমিত্বের প্রসার করিতে হইবে। সাধারণের আমিত্ব নিজ দেহে বড়জোর স্ত্রীপুত্রের মধ্যে ডুবিয়া আছে, কিন্তু তোমাদের আমিত্বে বিশ্ব ব্রহ্মাণ্ড ডুবিয়া যাইবে। ইহাই আমার
আশা ও আশীর্বাদ।
বাণী তেরো। কয়দিনের সংসার, কে কার, এই অমূল্য বাক্য কখনো ভুলিও না। শোকে মোহে অভিভূত হইয়া চরমপদ হইতে ভ্রষ্ট হইও না। মায়িক আনন্দে মত্ত হইয়া নরকের ন্যাক্কারজনক রথে উঠিও না। স্বীয় দুর্বলতার জন্য অকপট চিত্তে ভগবানের নিকট প্রার্থনা করিও। বাণী চোদ্দ। কেউ কাহারও ভাগ্যের জন্য দায়ী নহে, সকলেই আপন আপন কর্মফল ভোগ করে। কর্মানুযায়ী বিধাতা আত্মীয় স্বজন সহ সংযোজন করেন মাত্র। কর্মফলে যাহা আছে তাহা অবশ্য ভোগ করিতে হইবে, কেহ খণ্ডন করিতে পারিবে না। বাণী পনেরো। সাধন ভজনে শক্তি বাড়ে বটে, কিন্তু মুক্তি করিতে হইলে ভক্তি ভিন্ন উপায় নাই। একমাত্র ভক্তি দ্বারাই সর্বার্থ সিদ্ধি হইতে পারে।
বাণী ষোলো, দরিদ্র নারায়ণ সেবা সর্বসেবার সার ও শ্রেষ্ঠ সাধনা। সেবাধর্ম মানব জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ। বাণী সতেরো, বড় বড় কথা ছেড়ে দিয়ে ছোট ছোট কথাগুলিকে জীবনে রূপ দাও। শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এই সম্পদগুলিকে লাভ করতে পারলে দার্শনিক না হলেও, পণ্ডিত না হলেও কিছু আসবে যাবে না। তখন পণ্ডিত বা দার্শনিকই আসবে তোমাদের কাছে দুটো উপদেশ শুনে প্রাণ জুড়াতে। বাণী আঠারো, আদর্শ গৃহস্থ জীবন প্রতিষ্ঠাই আমার মুখ্য উদ্দেশ্য। দেশে এইটা আগে ছিল বলে তখন শান্তি আনন্দ ঘরে ঘরে ছিল। দেশ সব দিক থেকে শীর্ষস্থানে গিয়েছিল। আজ তা নেই বলে এই অধঃপতন। প্রাচীন ঋষিগণ প্রবর্তিত পথে চলে আবার তোমরা গৃহস্থ হও, এই আমার আশা ও আশীর্বাদ। বাণী উনিশ, আমি তোমাদের গুরু, তোমাদের সকল কর্মের বোঝা আমি নিজে গ্রহণ করেছি, তোমাদের মুক্তি দেব বলে। আমি আগুন, তোমাদের মাঝে স্ফুলিঙ্গ স্বরূপ বীজ অর্পণ করেছি, তোমাদেরও আগুন করে তুলব বলে। অগ্নি স্ফুলিঙ্গ চিরন্তন সত্য, তার দাহিকা শক্তি অপ্রতিহত। ইন্ধন শুষ্ক হলে তা দপ করে জ্বলে ওঠে, ভিজা হলে ধরতে দেরি হয়। তোমরাও যারা আমার কাছে এসেছ তাদের মধ্যে শুকনো তো কেউ নেই, সব ভেজা, সব পচা ধসা গলা। তোমরা যতই হীন হও, তুচ্ছ হও, সকলেই একদিন অগ্নিময় হয়ে যাবে। আমার দুয়ার হতে নিরাশ হয়ে কাউকে ফিরতে হবে না। বাণী কুড়ি, আনন্দই আমাদের লক্ষ্য। আনন্দকে লক্ষ্য করেই আমার সম্মিলনী প্রতিষ্ঠা। সম্মিলনীতে তোমরা তোমাদের ব্যথা বেদনা জানাবে, তোমাদের পুঞ্জীভূত প্রশ্ন রাশি আমার কাছে স্থাপনা করবে, আমি সব মীমাংসা করে দেব। বাণী একুশ, কৃপা আকর্ষণের জন্যও সাধনা চাই। আমি যে সামান্য একটু প্রক্রিয়া দিয়েছি তাই তুমি করছ না, ফল পাবে কেমন করে? আমি গুরু, আমার আদেশ উপদেশের মর্যাদা লঙ্ঘন করে স্বেচ্ছাক্রমে চলছ তুমি। আর কিছু হল না বলে আবার আমারই কাছে কৃপার দাবি করছ। যাও, আগে আমার নির্দেশিত পন্থায় চলো। আমি যে প্রক্রিয়া দিয়েছি দিনে অন্তত দুবার তা করে দেখো ফল পাও কি না। পুরস্কারের চরমে কৃপার আবির্ভাব এর পূর্বে নয়। Joy Guru, Joy Guru, Joy Guru.